এই যে দেখো, রাজশাহী বোর্ড 2025 সালে আইসিটি পরীক্ষায় সংখ্যা পদ্ধতি হতে কেমন একটা এমসিকিউ দিয়েছে। ধরো তুমি পারো, মানে ম্যাথ করতে পারো, বেসিক জানো, কিন্তু এইভাবে যখন প্রশ্ন আসে তখন তুমি গুলিয়ে ফেলো। এর জন্য কি করতে হবে বলো তো? মুখস্থ নয়, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্রশ্ন বুঝতে হবে। তো একটু চলো মনোযোগ সহকারে ক্লাসটি করি এবং বোঝার চেষ্টা করি, যাতে এই ধরনের প্রশ্ন হুবহু না আসলেও যেন উত্তর করতে পারি আমরা। ওকে, আজকে ক্লাসে পড়াতে গিয়ে এই ধরনের প্রশ্ন শিক্ষার্থীদের বোঝালাম, তো চিন্তা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রশ্নটি এরকম আছে, দুটি সংখ্যার পার্থক্য দশমিকে 52, তাদের মধ্যে বড় সংখ্যাটি হেক্সাডেসিমেলে 5D আছে। এরপর তোমাকে প্রশ্ন করলো যে উদ্দীপকের অপর সংখ্যাটি কত। একেতে ভিন্ন ভিন্ন সংখ্যা, তারপর আবার প্রশ্নের ভিতরে একটা প্যাচ। আগে আগে হচ্ছে তোমার প্রশ্নের ভিতরে যে প্যাচ, এই প্যাচটা তোমার ভাঙতে হবে। আচ্ছা, এই প্যাচটা তুমি কিভাবে ভাঙবা আমাকে একটু কমেন্টে জানাও তো, বা আমাকে একটু বলো তো এখানে সঠিক উত্তর কোনটি। তোমাদের আমি সময় দিলাম 30 সেকেন্ড বা 1 মিনিট। 1 মিনিট আমাকে একটু বলো তো যে এই প্রশ্নটি তুমি কিভাবে সমাধান করবা, কিভাবে উত্তর করবা, বা উত্তর সঠিক কোনটি হবে, কমেন্টে জানাও। আর এই ফাঁকে আমি তোমাদের একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা চাইলে ঘরে বসে আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারবা। ধরো তোমার হাতে 1 মাস সময় আছে, এই 1 মাস সময় যথেষ্ট। মানে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে হোয়াটসঅ্যাপে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর SMS দেওয়া 01782291657, এই হোয়াটসঅ্যাপ নম্বর SMS দেওয়ার সাথে সাথে তোমাকে পুরো বইয়ের basic class, MCQ, CQ, suggestion record আকারে সাজাইতে হবে। আর লাইভে ঠিক এইভাবে, এই যে এখন যেভাবে প্র্যাকটিস করাচ্ছি এইভাবে রেগুলার তোমাকে প্র্যাকটিস করানো হবে। তখন কি হবে, প্রশ্ন বুঝতে পারবে, বেসিক জানবে, হুবহু না আসলে উত্তর করতে পারবে। তো এই ক্ষেত্রে মাসিক কোনো বেতন নাই, যে যখন ভর্তি হোক সামান্য সম্মানে দিয়ে ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ, আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। তো যেটি বলছিলাম, তোমাদের 1 মিনিট সময় দিয়েছিলাম সঠিক উত্তর জানাতে আমাকে কমেন্টে, আশা করি অনেকেই জানিয়েছো, তোমাদের কমেন্টগুলো পরে দেখে নিব। তো এবার আসা আমি তোমাদেরকে বোঝাই বলি। বলছে দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে 52, কিসে আছে? দশমিকে। আচ্ছা, আমি দশমিক থাকুক অন্য সংখ্যা থাকুক, আমি তোমাদের একটু বুঝাই বলি। ধরো দুটি সংখ্যার পার্থক্য 5, আচ্ছা আমি একটু সাদা ইয়াতে কালার করি। আচ্ছা, দুটি সংখ্যার পার্থক্য 5, তার মানে এটা বিয়োগ, পার্থক্য মানেই তো বিয়োগ। তাহলে তাদের মধ্যে বড় সংখ্যা, তাহলে বিয়োগের সময় বড় সংখ্যা সামনে বসে নাকি পিছনে বসে? মানে সামনে বসে, মানে বড় সংখ্যা থেকেই তো বিয়োগ হয়, তার মানে ওই সংখ্যাটা এই পাশে। এখন এটা তো 5D আছে, আমি ধরো তোমাকে বোঝানোর সুবিধার্থে দুইটাই দশমিকে এনে বললাম যে এইখানে আছে ধরো 7। আচ্ছা, তাহলে দুটি সংখ্যার পার্থক্য 5, বড় সংখ্যাটা যদি 7 হয় তাহলে এই ছোট সংখ্যাটি কত? তুমি কিন্তু এখন বুঝে গেছো এই ছোট সংখ্যাটি কত। এই ছোট সংখ্যাটি হচ্ছে কত বলো তো? 2, মানে 7 থেকে 2 বাদ দিলেই তো 5। এবার আমি যদি তোমাকে প্রশ্ন করি যে তুমি এই 2টা আবিষ্কার করলা কিভাবে, এবারও কিন্তু তুমি বুঝে গেছো যে স্যার 2 আবিষ্কার করছি হচ্ছে এই 7 থেকে ওই বিয়োগ ফলটা বাদ দিয়ে। তার মানে সিস্টেমটা হচ্ছে দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, কত দেওয়া আছে? 52। ওই 5D থেকে আমরা 52 বাদ দিলেই পেয়ে যাব, কিন্তু 5D হচ্ছে হেক্সাডেসিমেলে আছে আর এটা আছে দশমিকে, তো ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতিতে যোগ বিয়োগ করা যায় না। তো এই ক্ষেত্রে কি করব? এই ক্ষেত্রে মনে মনে ওইটা আমরা দশমিকে নিয়ে আসবো। তা দশমিকে আনলে কেমন হবে? যদি যারা অঙ্ক করতে এক্সপার্ট বা ভালো জানে তারা দেখে চিনবে, 5 16 80 আর 13 মানে ডি মানে 13, তাহলে 80 আর 13 93। তাহলে 93 থেকে সে 52 বাদ দিবে, কত সরি, এই 93 থেকে আমাদের তো মিসিং সংখ্যা বের করতে বলছে, তাহলে দুটি সংখ্যার পার্থক্য হলো 52, তাহলে 93 থেকে 52 বাদ দিলেই তো আমরা এই সংখ্যাটা পেয়ে যাবো। ওকে, আচ্ছা, তাহলে এবার আমাকে তুমি বলতে পারো স্যার আপনি 93 কেমনে বের করলেন? এই যে এইভাবে বের করছিলাম, এইগুলো বেসিক ক্লাস, ওই কোর্সে ভর্তি হলে সব পেয়ে যাবা। 16 যোগ ডি গুণ 16 বেজের উপরে পাওয়ার, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে 93, 5 16 80 আর 13 হচ্ছে 93। ওকে, তো যাও, তাহলে এবার এইখানে কত তুমি নর্মাল এবার বিয়োগ করে দাও, 2 আছে কত হলে 3 হবে, 2 আছে কত হলে 3 হবে, 1 হাতে নাই, 5 আছে কত হলে 9 হবে, 4 41। তাহলে এবার 41 তো আবার অ্যান্সারে নাই, অ্যান্সারে কি আছে? বাইনারি। তার মানে এই 41কে তোমার বাইনারিতে আনতে হবে। তাহলে এই ক্ষেত্রে তুমি কি করবা? এই ক্ষেত্রে ঠাস করে বিটের সাহায্যে বের করে দেবা, 1 2 4 8 16 32 64। এখন 41 বানাইতে তো 64 লাগবে না, 41 বানাইতে কি লাগবে? 32 আর 8 40 আর 1 41, 4 লাগবে না, 2 লাগবে না, 16 লাগবে না। এবার এই চেহারার কোনটা আছে দেখো তো, 1 0 1 0 0 1 1 0 1 0 0 1, খ নাম্বার। তো সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, আশা করি বুঝতে পারছো। তো এই প্রশ্নটি কোন বোর্ডে আসছিল? রাজশাহী বোর্ডে। এই যে দেখো আইসিটিতে কেন ফেল করে, এই কারণে, মানে যখন এই ধরনের প্রশ্ন আসে তখন শিক্ষার্থীরা বুঝতে পারে না, আবার বুঝতে পারলে এটা নিয়ে গবেষণা করতে করতে কত সময় লেগে যায়। এখন আমি তো তোমাদের বুঝাইছি তাই একটু সময় বেশি লাগছে, কিন্তু আমি যদি তোমাদেরকে না বুঝাইতাম তাহলে আমি এই উত্তরটি কেমনে করতাম? আমি ওই চেহারা দেখে দেখে উত্তর বের করতাম। কেমনে বের করতাম? দুটি সংখ্যার পার্থক্য দেওয়া আছে, ওকে ফাইন, ওইটা হচ্ছে 93, 93 থেকে 52 বাদ দিলে 41 হয়। আচ্ছা 41 বানাইতে বাইনারিতে কি লাগবে? ও বাইনারিতে হচ্ছে 32 আর 8 40 আর 41, ও আচ্ছা আচ্ছা 1 0 1 0 0 1, এক মিনিটে করে ফেলতাম। এখন এই যে আমি যে এইভাবে বললাম মাথায় এরকম এরকম করে করে, তুমি এরকম, তুমিও আমার থেকে আরো ভালো বলতে পারবা। কখন বলো তো? যদি তোমার বেসিক ভালো জানা থাকে তখন। এই জন্যই বলি যে আইসিটি অনেকেই পড়ে পারে, কিন্তু কেন খারাপ করে? এই কারণে প্রশ্ন ধরতে পারে না। তো প্রিয় শিক্ষার্থীরা সময় নষ্ট করো না, হাতে যতটুকু সময় আছে কাজে লাগাও, পরীক্ষা কিন্তু একেবারেই নিকটে। ওকে, তো অনেক ফাঁকি দিয়েছো, অনেক সময় নষ্ট করেছো। তো যেটি বলছিলাম, যদি কেউ আইসিটি নিয়ে অন্তত পক্ষে দুশ্চিন্তায় থাকো, তার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। জাস্ট শুধু আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, 01782291657, আর বাদ বাকি আইসিটি সম্পূর্ণ দায়িত্ব আমার। ওকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।